ছোটকালে পেকে গেলে যা দুর্গতি হয়।
বেশি লাফালে ঝড়ে ভাঙে তার প্রমাণ।
এই ভিডিওতে প্রমাণ দেখুন।
দোকানের সামনে সাইকেল ধরে কাকা কিছু বলতে পারো না, এসব সাইকেল মাইকেল থোয়া লাগবে কি? এখানে পাঁচ তলা সাইকেল থোয়া যাবে না। দোকানে আমরা আসি, এটা বোঝা লাগবে। তোমার সমস্যা কি?
কিরে বা, কি হয়েছে?
কিছু পাও নামাও, চাপো মুখ, চাপো।
ও, তোমার আবার কথাবার্তা কিরকম বাবা?
কথা কিরকম ভালো লাগবে, চাপো মুখ।
বসো বসো।
মানে দোকানে আসি ভাবলাম, হ্যাঁ, যে বিরিয়ানি খায় বসে আছো, লোকজন দেখে সাইড দেয় ওয়ে বসবে। আর আমরা ঢুকলে
বিরিয়ানি খাওয়ার নিলে বা চা খায় বসে আছে।
আমরা ঢুকলে লোকজন এমনি উঠে যায়, জায়গা দেয় জায়গা। কান একদিন গরম করে দিলে সব বুঝতে পারবে।
করো করো, মানুষের কান কান তো গরম করবে।
হ্যাঁ চুপ থাকো, কোনো কথা কম। হ্যাঁ সিগারেট দাও তো একটা, কাকা সিগারেট দাও।
সাইকেল মাইকেল সব ফেলাই দেওয়া,
সাইকেল ভাড়া তো তোমার সমস্যা কি? বসো,
সাইকেল এখন ফেলাই দিছ কি কি জানো তোমার কি হয়েছে ডাকি?
কথা কম বলো, মার খাবে কিন্তু।
হ্যাঁ কি জানো
সমস্যা কি আপনার?
সাইকেলটা ফেলাই দিছ কি জানো তুমি?
সমস্যা কি আপনার? এত কথা বলছেন কি জন্য আপনি?
হ্যাঁ, তোমার একটা সাইকেলের দাম কত জানো?
এত কথা বলছেন কি জন্য? সাইকেলের দাম আমি কি করবো? আমার সামনে বাজেছে, আমি ফেলা দিয়েছি, একদম কান ফাটা ফেলো। আবার
আবার কত কয়
ফাইজলামো শুরু করছো না? তোমার মতো মুরব্বী ওয়ান টাইমে আমরা এরকম ওয়ান টাইমে আমরা হারাই দিই।
তোমার তো?
এলাকায় চললে লোকজন দেখে বিচার করে চলবে। আর ঠিক আছে তুমি আইসো সাপোর্ট লিখছো, কান মানে একদম ফাটাই ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে বা,
বসো ওখানে, আবার কথা বলতেছো এখানে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মুরব্বী হয়ে গেছে, বয়স মানে ছাড়পাল দেখে সেভাবে চলবে, পোলা পান চিনবে আগে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার ভুলই যখন হয়ে গেছে না বসু।
চাপো চাপো,
আরে ভাই এরকম আকার জন্যে আরে বা ধোঁয়াটা ওই মুখ দাও, আমি মুখ থেকে আমি বয়স্ক লোক বলছি,
আরে চাপো। তুমি বয়স্ক লোক ইয়াংয়ের মধ্যে এখানে এসে বয়স মারাইছো কি জন্য?
আমি তো আগে এসে বলছি রে বা।
তুমি আগে আসো পরে আসো, আমি কি এখানে সিরিয়ালে বলছি নাকি? এখানে সিরিয়ালে হিসাব করতেছি, সিরিয়ালে হিসাব করতেছি। কথা করলেই কিন্তু এখানে মায়ের হবি। হ্যাঁ
রে বা এত গরম হতো কিসের জন্য রে বা? বয়স্ক লোক তোমরা বুঝতে পারি।
আবার কথা বলতেছে এখনো?
আমার ভুল হয়েছে, তুমি বসো বাবা।
বোকা, একদম কথা বলা যাবে না। আমার এক দেখলে ফাঁকে হেঁটতে হবে, নাহলে চুপ থাকতে হবে। যা করি একদম চুপ, শিক্ষা দেয়া দেবো সব জায়গা ফোটানি করলে।
আচ্ছা
কিরে বড় ভাই,
কি ভাই?
তোর কি আজ আবার দাঁতের সমস্যা হয়েছে নাকি?
না রে ভাই, দাঁতের সমস্যা হয়নি।
একটু ধরে আসিস।
ওই ওই ছালটা চলাফেরার রং, ওই ছালটা এসে দু তিন চড় মেরে দিবি।
এই
কে ওই কি ওই স্যার,
কথা ঠিক হয়ে বল, কথা কে হয়েছে?
বা ঠিকভাবে তো কইছি।
কি জন্য মারলে?
হ্যাঁ মারছি, আমার এসে এসে মারছি, মারলে কি হয়েছে?
মারলে কি জন্য? ইচ্ছা হলে মারবে।
তোমার সমস্যা কি?
বাড়ি করতে বাড়ি করতে বাড়ি করতে
হ্যাঁ আমার বাড়িতে কি হবে? বাড়ি করতে এই কথা জিজ্ঞেস করার লোক কম দেখেছি।
তুমি আজগবি চাইস্টলে এসে তুমি বাপ বয়সে একটা মানুষের গায়ে হাত দিলে মানে
আমি আজ ঘরে মারবো। এই শোন, কোনডি বাপ কোনডি শালা সম্বন্ধে এত দেখে বিচার করার আমার সময় নেই।
কথাটা ভালোভাবে কও।
কত ভালো হবে কি বলবি?
সালপাল মানুষ
আবার খাবে মানুষ, আমি কথা বলবো এইভাবে। তোর মতন বহুত বড় বিগ সাইজ করতে পারি ওয়ান টাইম।
বাপরে। তাই বলে তুমি একটা বাপ বয়সী মানুষের গায়ে হাত দাও, মারো তো দেখি,
বাপ বয়সী লোক মারবো, তোকেও মারবো, তোকে মারবো। হুম মারলে কি হবে তো?
মারো তো দেখি।
মারলে কি হবে? মারলে কি হবে?
কি হয়েছে দাদা?
আরাম দাদা, মারলে কি হবে?
চাচা কি হয়েছে? মারছে কি আপনাকে?
ওর বাপু করতে এক স্যাংড়া এসে এই যে আমার ভাই এক মারেছে, আবার আমি আসি কই জিজ্ঞাসা করেছি যে কি হয়েছে, আমাকে মারছে যে মাইরে দৌড়ে।
তোর ঘরে বোঝাইস, আরে বোঝাইস, আরে কান মান গরম করে দিন এখনো, আরে বোঝাইস।
ওই তুই কি গান গরম করবো রে?
কি বোঝাবি?
তুই
হ্যাঁ তুই
হ্যাঁ,
কি গান গরম করবো?
কলা ধরলো কোন সমস্যা?
বাপ বেটা মোর
কলাম ধরলে মানে?
আবার
বয়স্ক মানুষ এখানে হ্যাঁ
আরে কলা ধরলে মানে কলা ধরলে চাষা থেকে
এই
এর গায়ে হাত দিচ্ছি, এর গায়ে হাত দিচ্ছি, এর গায়ে হাত দিচ্ছি, এর গায়ে হাত দিচ্ছি, পাইছিস কি রে তুই?
এই মুরব্বি,
এই দড়িলা তো দড়িলা, এই দড়িলা দড়িলা, আরে সাইজ করে
এই দাঁড়া, তোরে কিন্তু তোরে কিন্তু একটা টাকা সাইজ করবো। এই মুরব্বি,
বান্ধে
ওই শালা আমার সাথে মারিছেন বললেন বান্ধে কাকে বান
বান্ধে
দরিয়া বান্ধ
তোরে সাহস দেখতেছি আমি।
ভালো করে বান, উঠতে দেন না পারে।
বান চোরেরা দোকানে এসে মুরব্বীর এক মারবো আর আছে ভং টংস করবো আর শিক্ষা দিব।
না বাপ বয়সী লোকের গায়ে হাত দাও, শিক্ষা শিক্ষা দিব
আশিস থেকে এই চ্যাংড়াটা বিয়া দেবে না কাজ
দাঁড়া দাঁড়া,
বিয়ার দবের একটা সীমা আছে না? হম, এক মাপতেছিস, এক মাপতেছিস, পাইছিস
মাথা খুশি কতবার তো মনে হয়েছে রাখিস।
মজা বোঝাবো শালা।
সাইজ করে
আমার এলাকা থেকে আমার ময় মুরব্বীরা
এই যে বড় ভাই, এই যে এই যে বড় ভাই, এই যে এই যে এই যে
লোক তুলি কথা কবুলি, লোক তুলি কথা কবুলি। বাড়ি কতি তোর?
বাড়ি রাখ।
শালা বসান
আবার তাকাচ্ছিস, আবার তাকাচ্ছিস, আবার তাকাচ্ছিস, হ্যাঁ তাকাচ্ছিস, আবার
বাড়ি কতি ক, বাড়ি কতি, ওই
বসান, চাচা মারেন, আপনি মারছেন
তাকাচ্ছিস, হ্যাঁ
বাড়ি কতি,
না, মারেন মারেন।
আবার তাকাচ্ছিস, আবার তাকাচ্ছিস, তুই আমাকে শুধু মারেছিস।
বাড়ি কতি তোর? ওই বাড়ি কতি।
হ্যাঁ তোর বাড়ি কোথায়?
আজ তো শিক্ষা দিব, আজ তো
লোক তুল বলি, লোক তুল বলি,
আবার আবার লোক তুলছিস, আবার লোক তুলছিস,
শিক্ষা দিব,
লোক তুল বলি।
হ্যাঁ
আজ তো শিক্ষা দিব। ময় মরবে সে বিয়া দাবি করিস
তোর বাপ মা তোকে শিক্ষা দেয়নি?
তুই লোক চিনিস নি?
হ্যাঁ, কাক কিভাবে সম্মান দিতে হয় তুই জানিস নি?
হ্যাঁ
দেখি চাচা লাঠিটা পাওয়ার দেখাচ্ছিস তোরা?
থামো থামো,
পাওয়ারে তুই যাইস এখন, আমার পাওয়ার তুই দেখ।
পাওয়ারে দেখেছিস কি তুই? লোক যে চিনিস নি আর জানিস তুই রাস্তার গায়ে হাত দিস মানে? হ্যাঁ বিয়ার দোষ। হ্যাঁ
আবার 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 তাকাচ্ছিস, আবার তাকাচ্ছিস, হ্যাঁ হ্যাঁ পাইছিস কি
সিগারেট খাও,
ব্যবহারটা শিখিস,
তুই?
বাপ বয়সী মানুষের সাথে সামনে তুমি সিগারেট খাও, আবার চড়াও, ফটাফট চড়াও।
মুরব্বীরা যেভাবে কয় সেভাবে শুনিস।
তুই মনে করছিস আমার কেউ নাই?
হুম,
হ্যাঁ
তোকে আজ কি করা লাগে দেখ।
মাপচা
এই থানা ফোন দে, মাপ টাপ চা নাই, তুই থানা ফোন দে তো।
ফোন দিব দাদা, ফোন টোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ থানা ফোন দে।
কোন এলাকার থেকে আইছে ভুল টুল স্বীকার করে মাপটা বিদায় করে দিই।
বাড়ি গতি তোর কথা বলছিস কি জন্য?
তবে চাচা ভুল করেছি, এরকম ভুল আর কোনোদিন করবো না। আমি ভালোভাবে সসম্মানে সবার সাথে ভালো ব্যবহার করে চলবো।
ক ক তাড়াতাড়ি ক, আমার কিন্তু খুব রাগ হয়ে যাচ্ছে।
স্বীকার কর।
করছিস কি জন্য?
কথা করতে
করছিস কি?
এই, এই, হ্যাঁ, কি জন্য?
আরে আর মারেন না, দেখি ভুল স্বীকার করলেই তো। ভুল স্বীকার কর,
হ্যাঁ,
যে চাচা যা করেছে আর এরকম কাজ করবো না, ভবিষ্যতে আমি ভালো হয়ে
কথা করতে হবে।
তোর এত বড় ক্ষমতা, তুই আমার গায়ে হাত দিস?
চলবো।
চিনিস আমাক?
আরে বোকা চোদা ক না কে
বয়স্ক লোকের
এই কথা করতিস নি গাই?
ওই আমাক চিনিস?
এই কথা ক, কথা ক, কথা ক,
কথা ক, ভুল স্বীকার
কথা করছিস নাকি জন্যে?
কি জন্য কথা করতিস নি?
কর,
কথা ক।
কথা করছিস নাকি?
চাচাকে ভুল স্বীকার কর। তো চাচা ভুল হয়েছে আর হবি এরকম
কথা ক, কথা ক, মারি মুড়ি একেবারে ফাটা ফেলাই দেবো।
আরে বাবা,
বিয়ার দশ চেংড়া।
ছেড়ে দে, দিকে স্বীকার কর।
ভুল স্বীকার কর। কত চাচা ভুল করেছি মাফ করে দেন, আমি এর কাজ করবো না, আমি ভালো হয়ে চলবো, ময় মুরব্বীকে সালাম দেবো, ছোটরে স্নেহ করবো, ভালোবাসবো। ক ক
ক এগুল করবো? এই কথা ক, কথা ক, কথা করছিস নাকি জন্যে? বিয়ার দোষ চেংড়া, বিয়ার দোষ চেংড়া।
কথা ক।
একটু ভুল করছে, মাফ করে দাও, একটু কথাটা শেষ।
কোন তো চাচা বোঝান না।
কেননা সরি করলে সব মাফ হয়ে যাচ্ছে, তুমি এই জিনিসটা বুঝতে না।
হ্যাঁ চাচা শিখ, দেখ চাচা, দেখ চাচা ইংলিশে কথা কচ্ছে,
এই তোর মতো সালপাল আমরা,
এই কথা করছিস কি জন্য?
ভালো ভদ্র ভাষায় কথা কচ্ছে।
তোর মতো সালপাল আমরা জন্মাদিনি একটা।
কথা কইছিস কি জন্য?
হ্যাঁ, বিয়ার দোষ চেংড়া।
তুমি কথাটা করে বাবা, বোঝো না।
চাচা ভুল হয়েছে, ভুল হয়েছে,
হাত জোর করে মাপ চাও,
কিছু খাইছিস?
চাচা ভুল হয়েছে,
হাত জোর করে মাপ চালে তো হয়।
নেশা জাতীয় কিছু খাইছিস? কথা করছিস নি কে জন্য? কথা করছিস নি কে?
কথা ক
কথা করছিস নি কে? কথা করছিস নি কে? এই কাম করবো আর থামো থামো, মেলা মার, মেলা মারিছে, মেলা মারিছে।
হবো না, দেখি চাচা লাগে না গিরি মারি পড়াই দেবো।
এই কাম করবো আর
বলে বলে
তো কাজ করার জন্য এরপর থেকে এই কাজ করবো না, মুরব্বীরা দেখে সালাম দিব, সম্মান করবো, সিগারেট খাবো, ফাঁকে যা।
এতে দড়ি খুলে দে,
এই কথাটা মনে রাখিস, যা।
ঘাট ধাক্কা দে, রোডে তুলে দে, যেখানকার মাল সেখান চলে যায়। যা শালা যা, শালা বিয়ার দোষ। যা আবার তাকাচ্ছিস পাশে, যা আগাক যা, তাকাচ্ছিস কি জন্য? যা যা, বিয়ার দোষ।